অনেক বড় কিন্তু, অনেক বড় দেখান। আধুনিক প্রযুক্তির এই যুগে সার্জারি কিন্তু অনেক বেশি টেক বেসড বা টেকনোলজি বেসড হয়ে গেছে। আমরা আমাদের সেন্টারে সার্জারিকে অ্যাকুরেট এবং পারফেক্ট করার জন্য এবং কম ছিদ্র করে ফুটা করে সার্জারি করার জন্য সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজিগুলি আছে এগুলি কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং তারই একটি দৃষ্টান্ত কিন্তু আমাদের আজকের এই কেসটি। আমাদের আজকের কেসটির জন্য আমরা একই সাথে per operative ultrasonogram machine use করব পার অপারেটিভলি, যেটা অর্থোপেডিক সার্জারিতে আমার মনে হয় না বাংলাদেশে খুব বেশি per operative ultrasonogram machine use করা হয়। আলট্রাসোনোগ্রাম অ্যাসিস্টেড সার্জারি আমরা আরো ইউজ করতেছি এখানে নি আর্থ্রোস্কোপি। এখানে পেশেন্টের ডায়াগনোসিসটা যদি দেখায় বোঝা যাবে এখানে। সো এখানে দেখা যাচ্ছে যে হাঁটুর জয়েন্টের মধ্যে একটা অস্টিওকন্ড্রাল লুজ বডি বা অস্টিওকন্ড্রাল ফ্র্যাগমেন্ট পোস্টেরো ল্যাটারালি কিন্তু একটা লার্জ অস্টিওকন্ড্রাল ফ্র্যাগমেন্ট কিন্তু আছে। এই যে এখানে সিটি স্ক্যান, এটা একটা থ্রি ডি সিটি স্ক্যান দেখেন, এটাও কিন্তু একটা টেকনোলজি। এখানে একটা অস্টিওকন্ড্রাল ফ্র্যাগমেন্ট, এখানে একটা অস্টিওকন্ড্রাল ফ্র্যাগমেন্ট দেখা যাচ্ছে পোস্টেরো ল্যাটারালি। পিছন থেকে অনেক সময় লুজ বডি আনা যায় না, অনেক পিছনে একটা স্ট্রাকচার। সো আমরা তাকে এই জন্য একই সাথে আলট্রাসোনোগ্রাম এবং আর্থ্রোস্কোপ দুইটার সাহায্য নিয়ে কিন্তু আমরা লুজ বডিটা রিমুভ করব। আমাদের এই পেশেন্টের নিতে হচ্ছে লুজ বডি হয়েছে, একটা অস্টিওকন্ড্রাল ফ্র্যাগমেন্ট তার হাঁটুতে হচ্ছে ডিসপ্লেসড হয়ে হাঁটুর জয়েন্টের এদিক সেদিক বিভিন্ন কর্নারে ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য আমরা এটাকে লুজ বডি বলি। তো কখনো কখনো যখন হচ্ছে হাঁটুর দুই হাড়ের মাঝখানে চিপায় আটকে যাচ্ছে তখনই কিন্তু তার হাঁটুটা লক হয়ে যায় এবং সে তখন হাঁটতে পারে না, হাঁটু ভাঁজ করতে পারে না। তো এই লুজ বডি হাঁটুতে হলে এটা কিন্তু একটা কমন সিমটম। পেশেন্ট আমাদেরকে এসে বলে যে হাঁটু লক হয়ে যাচ্ছে এবং সে কিন্তু আসলে চলতে ফিরতে পারে না, হাঁটতে পারে না, টোটালি তার সব কাজকর্ম বন্ধ হয়ে যায়। তো আমাদের এই পেশেন্টেরও হাঁটু লক হয়ে আছে এই লুজ বডির কারণে। তো আমরা সিটি স্ক্যানে দেখতেছি যে তার লুজ বডিটা একেবারেই পোস্টেরিয়রলি। এখন আমরা পার অপারেটিভলি আলট্রাসোনোগ্রামের সাহায্যে দেখব, এটাকে লোকেট করার চেষ্টা করব যেন বড় কাটতে না হয়, আমরা ছোট ছিদ্র করে আর্থ্রোস্কোপের সাহায্যে একই সাথে আলট্রাসোনোগ্রামের সাহায্যে আমরা ওই লুজ বডিটাকে বের করে আনার চেষ্টা করব। আমরা অলরেডি অপারেশন শুরু করেছি। আমরা যদিও আগের সিটি স্ক্যান অনুযায়ী জানতাম যে তার লুজ বডিটা ছিল হচ্ছে পিছনে। সো আমরা এখন আলট্রাসোনোগ্রাম পার অপারেটিভলি আলট্রাসোনোগ্রাম প্রোব দিয়ে চেক করবো আসলে লুজ বডিটা কোথায় আছে। সো আমরা দেখে নিচ্ছি, একটু স্ক্যান করতেছি তার। আমরা দেখতে পাচ্ছি যে লুজ বডিটা এখন আর পিছনে নাই, লুজ বডিটা আছে হচ্ছে সামনে, এটা হচ্ছে লুজ বডি। সো আমরা এখন এক্স্যাক্টলি আলট্রাসোনোগ্রামের সাথে দেখলাম তার লুজ বডিটা এই জায়গায় আছে। সো আমরা এখানে ছোট একটা পোর্ট করব, পোর্ট করে যদি হচ্ছে আমরা খুঁজে না পাই তাহলে আমরা আর্থ্রোস্কোপের সাহায্য নিব। আমরা একটি নিডল দিয়ে লুজ বডিটাকে ট্র্যাক করার চেষ্টা করতেছি।
আমাদের যে লুজ বডিটি, এই লুজ বডিটি কিন্তু আসলে ছিল পোস্টেরিয়রলি, সেখান থেকে সে মাইগ্রেট করে সামনে চলে আসছে। এবং আমরা কিন্তু এই যে অস্টিওকন্ড্রাল লুজ বডিটি দেখা যাচ্ছে, এটা কিন্তু আমরা এই যে অনেক বড়, কিন্তু অনেক বড় দেখান, আমরা যদি এটার সাথে এখানে রাখি, অনেক বড় একটি অস্টিওকন্ড্রাল লুজ বডি। সো তার কিন্তু অনেক বড়। সো আমার এই ইনসিশন এতটুকু দেওয়া লাগছে কারণ তার লুজ বডির সমান ইনসিশন তো আমাকে দিতেই হবে। সো সো এই এত বড় পরিমাণ লুজ বডি কিন্তু তার লাভ শেপ একটা লুজ বডি কিন্তু তার এখানে অস্টিওকন্ড্রাল লুজ বডি কিন্তু তার জয়েন্টের একবার পিছনে একবার সামনে একবার বিভিন্ন দিকে চলে যাচ্ছিল। সো এটা পিছনে ছিল, যে আমাদের কাছে যদি আলট্রা অ্যাসিস্ট্যান্স না থাকতো তাহলে আমরা হয়তো পিছনে ইনজেকশন দিতাম অথবা স্কোপ আমরা পিছনে একটা পোর্টাল করতাম, খুঁজতে থাকতাম। কিন্তু আমরা যখন দেখলাম যে না, এটা আর পিছনে নাই, যদিও সিটি স্ক্যানে এটা পিছনে আছে, এটা আছে সামনে, আমরা পার অপারেটিভ আলট্রাসোনোগ্রাম করে কিন্তু জাস্ট এখানে একটা ছোট স্ট্যাব ইনজেকশন করে কিন্তু লুজ বডিটা পেয়ে গেলাম। সো পার অপারেটিভ আলট্রাসোনোগ্রাফি যদি আমাদের না থাকতো তাহলে কিন্তু আমাদের এই লুজ বডিটা বের করতে আজকে দুই তিন ঘন্টা সময় লাগতে পারতো। এক দুই নম্বর হচ্ছে বিভিন্ন জায়গায় তার ইনসিশন এবং কাটা লাগতো। দুই এবং তিন নম্বর যে বিষয়টা, অনেক সময় আমাদের প্রায় ক্ষেত্রে আমরা আর্থ্রোস্কোপিক্যালি করি, সো আর্থ্রোস্কোপিক পোর্টাল কিন্তু অনেক বেশি লাগতো এবং আমাদের অনেক বেশি এনার্জি এবং টেকনোলজি ক্ষয় করে। আমাদের এই পার অপারেটিভ আলট্রাসোনোগ্রাম অর্থোপেডিক সার্জারিতে আমরা অনেক অনেক ভাইটাল ডিসিশন কিন্তু আমরা হচ্ছে পার অপারেটিভ নিতে পারি এবং অর্থোপেডিক সার্জারিতেও যে আলট্রাসোনোগ্রাম মেশিনের একটা ইম্পর্টেন্ট রোল আছে সেটাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে করে দেখালাম। সো আমাদের আজকে আলট্রাসোনোগ্রাম এবং আর্থ্রোস্কোপি দুইটা টেকনোলজি থাকার কারণে আজকে কিন্তু এত বড় একটা লার্জ লুজ বডি কেবলমাত্র ছোট একটা ছিদ্র করে একটা ফুটা করে কিন্তু আমরা আজকে সম্পন্ন করলাম। So this is the beauty of using advance technology in the surgery. So আমাদের মাইকেয়ার সেন্টারে কিন্তু আমরা যে কোনো সার্জারি অথবা non surgical any kinds of treatment আগে কিন্তু আমরা এই ধরনের টেকনোলজিগুলি, হোক সেটা হচ্ছে বেড সাইড অথবা হোক সেটা হচ্ছে আমাদের চেম্বারে অফিস বেস প্রসিডিউর অথবা এমনকি অপারেশন থিয়েটারেও কিন্তু আমরা এই আলট্রাসোনোগ্রাম এবং এই ধরনের টেকনোলজিগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে ফলো করে রাখবেন। এই ধরনের নিয়মিত প্যাশন এডুকেশনাল কন্টেন্টগুলো দেখে আমাদের এই কাজগুলিকে আরো বেশি উৎসাহিত করবেন। ধন্যবাদ।